এখন আমরা সমাধান করাবো চট্টগ্রাম দুই হাজার চব্বিশ সালের সৃজনশীল। চলো প্রশ্নে বলেছে, আগে প্রশ্ন আমরা পড়ে নেই কি বলেছে। একটি স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের ক্ষুদ্রতম ঘরের দৈর্ঘ্য হচ্ছে এক মিলিমিটার এবং ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে zero point zero zero five centimetre. এটা মিলিমিটার আছে, এটা সেন্টিমিটার আছে, মনে রাখবা। সমান পুরুত্বের ঘনাকৃতির একটি লোহার ফাঁপা বাক্সের বাইরের এবং ভেতরের দৈর্ঘ্য দেওয়া আছে। একটা ফাঁপা বাক্সের বাইরের এবং ভেতরের দৈর্ঘ্য দেওয়া আছে এল ওয়ান ও এল টু। স্লাইড ক্যালিপার্স দিয়ে এল ওয়ান ও এল টু পরিমাপ করে প্রধান স্কেল পার্ট পাওয়া গেল এল ওয়ানের জন্য এত, এল টু এর জন্য এত, আশি এবং ষাট মিলিমিটার, এবং ভার্নিয়ার সমর্থন এল ওয়ানের জন্য নয় আর এল টুর জন্য ছয় পাওয়া গেছে। উদ্দীপক আমরা ক্লিয়ার হলাম। এখন কোশ্চেনে যাই, চলো ক নম্বরে কি বলেছে। বলেছে পিচ কাকে বলে। এখন পিচ জিনিসটা কি? আমরা স্ক্রু গজের মধ্যে যখন দেখেছি দুইটা স্কেল রয়েছে, একটা হচ্ছে মেইন স্কেল আর একটা হচ্ছে বৃত্তাকার স্কেল। তো বৃত্তাকার স্কেলটা যখন তুমি একবার ঘোরাবা তাহলে এটা সামনে আগাবে, সামনে রৈখিক স্কেলের দিকে আগাবে, সামনে এগোবে। তো যখন আমরা তাহলে সংজ্ঞায় কি বলতে পারি, বৃত্তাকার স্কেল সম্পূর্ণ একবার ঘোরালে, লাইক জিরো থেকে জিরো, দশ থেকে দশ, তিরিশ থেকে তিরিশ, মানে সম্পূর্ণ একবার ঘোরালাবা। একবার ঘোরালে রৈখিক স্কেলে যতটুকু পথ এগোবে বা সরণ ঘটবে তাকে বলা হচ্ছে পিচ। তাহলে আমরা কীভাবে লিখব, বৃত্তাকার স্কেল সম্পূর্ণ একবার ঘোরালে রৈখিক স্কেলে যতটুকু পথ সরণ হবে তাকে বলা হচ্ছে পিচ। বলের মাত্রা এল টি ইনভার্স টু বলতে কি বোঝায়? আচ্ছা, M L T inverse two, চলো একটু আমরা লক্ষ্য করি যে বলের মাত্রা M L T inverse two বলতে কি বোঝায়। বল F equals to M A. So M মানে হচ্ছে এম কোনো মৌলিক রাশি, এটা সমস্যা নেই, কিন্তু এটা কিন্তু যৌগিক রাশি, লব্ধ রাশি। ত্বরণ হচ্ছে কি বেগের সঙ্গে সময়ের পরিবর্তনকে ত্বরণ বলা হয়। আবার বেগ মানে কি সরণের সঙ্গে, সময়ের সঙ্গে সরণের পরিবর্তন, এটা মানে হচ্ছে বেগ। আর নিচে টি তো একটা ছিল, টি রেখে দিলাম, তাহলে এম এই টি এই টি কি গুণ গুণ হয়ে যাবে, তাহলে টি স্কোয়ার। তাহলে জিনিসটা কি হচ্ছে বলতো, এম একটা, সরণ একটা, টি কিন্তু দুইটা। তাহলে আমরা বলতে পারি এই এম এর হচ্ছে মাস, এম আসলো মাত্রা, সরণ হচ্ছে লেন্থ এল, আর টি হচ্ছে ইনভার্স হয়ে গেলে টি ইনভার্স টু। এই হচ্ছে আমাদের মাত্রা। তাহলে এখানে আমরা মাত্রা দিয়ে কি বলতে পারতেছি যে এখানে একটা ভর আছে, সরণ রয়েছে একটা এবং সময় রয়েছে দুইটা, তার মানে তিনটা মৌলিক রাশি মিলে এখানে কিন্তু একটা লব্ধ রাশি বল হয়েছে। এইটাই হচ্ছে মাত্রাটি তোমার নির্ণয় করে যে মাত্রার মাধ্যমে বলতে পারবো যে এখানে কয়টা মৌলিক রাশি রয়েছে এবং কে কে রয়েছে। ওকে, চলো আমরা থার্ড কোশ্চেনে চলে যাই। বলা হয়েছে যে এখানে, আচ্ছা থার্ড কোশ্চেনে আমরা একটু চলে যাই। দেখো লক্ষ্য করো, এখানে বলা হয়েছে কি, বলা হয়েছে যে স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান। তাহলে ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে, এখান থেকে আমরা কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান নির্ণয় করব। সো ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে হচ্ছে V C equals to আমরা জানি S by N, so N equals to S by V C. So S হচ্ছে এক মিলিমিটার অলওয়েজ কনস্ট্যান্ট এবং উদ্দীপকে দেয়াই আছে, এবং ভিসি হচ্ছে zero point zero five millimetre. কেন? কেন ওখানে ছিল হচ্ছে zero point zero zero five centimetre, তুমি এটাকে মিলিমিটার নিয়ে আসছো। তাহলে এখন আসো ভাগ করলে হবে বিশ, তাহলে ভার্নিয়ার স্কেলে ভাগ সংখ্যা বিশ, কিন্তু কোশ্চেন করছে যদি বলতো ভার্নিয়ার স্কেলে ভাগ সংখ্যা কত, আনসার এখানে হয়ে যেত। কোশ্চেন করছে যে ভার্নিয়ার স্কেলে ভাগ সংখ্যা মূল স্কেলে কত ভাগের সমান। সো মূল স্কেল আমরা জানি এক মিলিমিটার এবং ভার্নিয়ার সমাধান কত বলতো zero point zero five millimetre, এটা বিয়োগ করলে হবে zero point nine five millimetre হচ্ছে একটা করে দৈর্ঘ্য। এটা হচ্ছে মেইন স্কেলের দৈর্ঘ্য, এটা ভার্নিয়ার সমাপতন মানে কতটুকু কম, ভার্নিয়ার সমাপতন নির্ণয় করে কি মেইন স্কেলের থেকে ভার্নিয়ার স্কেল কতটুকু ছোট, তাহলে বিয়োগ করে দিলাম, তাহলে একটা করে দৈর্ঘ্য হবে zero point nine five millimetre, একটা করে দৈর্ঘ্য। বাট ঘর কটা আছে বিশটা, তাহলে বিশ গুণ দাও, তাহলে হবে উনিশ ঘরের সমান। তাহলে ভার্নিয়ার স্কেলের যে উনিশটা ঘর, বা বলতে পারি মূল স্কেলে যে উনিশটা ঘর, ভার্নিয়ার স্কেলে বিশটা ঘরের সমান হবে। ওকে, চলো আমরা এখন থার্ড কোশ্চেনে ফোর্থ কোশ্চেনে চলে যাব। ফোর্থ কোশ্চেনে কি বলেছে? বলেছে হচ্ছে এক ঘন সেন্টিমিটার লোহার ভর দেয়া আছে। ওকে, খুবই ভালো কথা। বাক্সের লোহার ভর দেওয়া আছে দুই কেজি হবে কিনা। এক ঘন সেন্টিমিটার লোহার ভর দেওয়া আছে মানে আয়তন, ঘন সেন্টিমিটার আয়তন মানে এক সেন্টিমিটার কিউব যে আয়তন আছে তার ভর হচ্ছে সেভেন পয়েন্ট টু গ্রাম। তাহলে এখন বলছে পুরা লোহার বাক্সটা দুই কেজি হবে কিনা, তাহলে পুরো লোহার বাক্সের আয়তন বের করতে হবে। যদি পুরো লোহার বাক্সের আমরা আয়তনটা বের করে ফেলি তাহলে কিন্তু আমরা তার ভর পাবো। কিন্তু একটা কথা আছে এখানে, লোহার বাক্সে কিন্তু ভেতরের অংশটা ফাঁকা থাকে, ভেতরের অংশ ফাঁকা আছে, তাহলে আমরা শুধুমাত্র বাইরের পুরুত্ব চিন্তা করতে হয়। অর্থাৎ যদি আমি তোমাদের একটু এক্সপ্লেন করে বলে দিই যে কি চিন্তা করতে হবে, তাহলে একটু খেয়াল করো যে লোহার বাক্সটা এমন না, এটা হচ্ছে ভিতরে ফাঁকা অংশ, এটা বাইরের অংশ। তাহলে আমাদের কিন্তু এই যে বাইরের অংশটা কিন্তু ভর, এগুলো তো কোনো ভর নাই, ফাঁকা, তাহলে এতটুকু আমাদের চিন্তা করতে হবে। তাহলে আমি কি করব, পুরাটার আয়তন যদি বের করি, বাইরে আয়তন বের করি, বাইরে থেকে ভেতরের আয়তন বের করলাম, এবার ভেতরের আয়তনটা বের করলাম। যদি আমরা লোহার বাক্সের পুরো বাইরের আয়তন থেকে ভেতরের আয়তনটা বাদ দিই, তাহলে আমরা কি দেখো তো পুরুত্বের আয়তনটা পেয়ে গেলাম, এই যে, ঠিক আছে। অ্যান্ড এইটা দিয়ে হচ্ছে আমরা ভরটা বের করতে পারবো। তাহলে চলো আমরা ক্যালকুলেশন শুরু করি। তো চলো দৈর্ঘ্য বের করি, আগে দৈর্ঘ্যগুলো মনে হয় দেওয়া আছে, চলো দৈর্ঘ্যগুলো বের করে ফেলি। এখানে দেখো স্লাইড ক্লিপার্সের এল ওয়ান, দৈর্ঘ্য এল ওয়ান দেওয়া আছে, সো এল ওয়ান এবং এল টুটা আগে বের করে ফেলি। তাহলে আমাদের বলছে যে বাইরের অংশ ফাঁপা, লোহার ফাঁপা বাইরের অংশ হচ্ছে, বাইরের অংশটা হচ্ছে এল ওয়ান আর ভেতরের অংশ হচ্ছে এল টু। তাহলে বাইরের অংশটাই করে ফেলি, চলো বাইরের অংশ, বাইরের অংশ করে ফেলি আগে এল ওয়ান, তাহলে M plus V into V C. So প্রধান স্কেল পার্ট লক্ষ্য করো, প্রধান স্কেল পার্ট দেওয়া আছে এল ওয়ানের জন্য আশি, ভার্নিয়ার সমতল নয়, আর ভার্নিয়ার দূরত্ব দেওয়াই রয়েছে, তাহলে আশি মিলিমিটার প্লাস নয় into zero point zero five, তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে কি বলো দেখি, দাঁড়াচ্ছে হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে আশি পয়েন্ট পঁয়তাল্লিশ সেন্টিমিটার, না মিলিমিটার আছে অঙ্কটা দেখি একটু আমরা, এগুলো মিলিমিটারে আছে, তাহলে আমরা মিলিমিটার করে ফেলি। আচ্ছা মিলিমিটার, তাহলে বা আমরা বলতে পারি এখানে, বা বলতে পারি eight point zero four five centimetre. Okay, এবার ভেতরের অংশ, ভেতরের অংশের জন্য, ভিতরের অংশের জন্য, হ্যাঁ ভিতরের অংশ এল টু সমান সমান সেম সূত্র M plus V into V C. So আগে আমরা দৈর্ঘ্যগুলো বের করে নিচ্ছি, দৈর্ঘ্যগুলো। সো ভেতরের অংশ দেখো ষাট আর নয় দেওয়া আছে, মানে মেইন স্কেল ষাট আর ভার্নিয়ার সমতল হচ্ছে নয়, তাহলে চলো ষাট প্লাস নয়, ওই মানটা হচ্ছে কি বলতো জিরো পয়েন্ট জিরো ফাইভ, দাঁড়াবে হচ্ছে কি পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে ষাট পয়েন্ট পঁয়তাল্লিশ বা দাঁড়াচ্ছে হচ্ছে সেন্টিমিটার নিয়ে আসো six point zero four five centimetre. তাহলে আমরা বাইরের দৈর্ঘ্য পাইলাম, ভেতরের দৈর্ঘ্য পাইলাম। এখন আমরা আয়তন বের করবো। আয়তন যদি আমরা এখন যদি আমরা কাজ করতে পারি এখানে নিয়ে, যেটা হচ্ছে শুধুমাত্র যদি আমরা কি বলি বলো দেখি, আমরা যদি এটাকে, তাহলে আমরা কিন্তু বাইরের দৈর্ঘ্য পেয়ে গেলাম, বাইরের দৈর্ঘ্যটা আর ভেতরের দৈর্ঘ্যটাও পেয়ে গেলাম। এখন যদি বাদ দাও এতটুকু পাবা কি পাবো না বলো তো, এতটুকু কিন্তু পেয়ে যাবা। তাহলে আমরা আগে এর আয়তনটা বের করে ফেলি, এই আয়তনটা বের করে ফেলি চলো। তাহলে বাইরের আয়তন, বাইরের অংশের আয়তন, কারণ আয়তন দিয়ে অঙ্কটা করতে হবে, বলেছে যে আয়তনের মান দেওয়া আছে। বাইরের অংশের আয়তন যেহেতু ঘনবস্তু তাহলে কি হবে eight point zero four five whole cube. তাহলে আমরা ক্যালকুলেশনটা করে ফেলি, eight point zero four five whole cube পাঁচশো বিশ পয়েন্ট ছয় আট, পাঁচশো বিশ সরি পাঁচশো বিশ পয়েন্ট ছয় আট আট সেন্টিমিটার কিউব বাইরের অংশের আয়তন। তাহলে এইভাবে সেমভাবে ভিতরের অংশের আয়তন, ভিতরের অংশের আয়তন বের করবো আমরা, তাহলে কত হবে six point zero four five whole cube. তাহলে six point zero four five whole cube করে ফেলি, দুশো বিশ পয়েন্ট আট নয়, দুশো বিশ পয়েন্ট আট নয় ছয় সেন্টিমিটার কিউব। That means আমরা কিন্তু বাইরের আয়তন পেয়ে গেলাম, বাইরের আয়তনটা পেয়ে গেছি, ভেতরের আয়তনটা পেয়ে গেছি। তাহলে এখন আমরা যদি বিয়োগ করে দিই তাহলে আমরা কিন্তু মেইন লোহার যে অংশটা সেটা কিন্তু আয়তন আমরা পেয়ে যাব। তাহলে অতএব লোহার অংশের আয়তন, লোহার অংশের আয়তন কি হবে বলতো, বিয়োগ করে দিব পাঁচশো বিশ পয়েন্ট ছয় আট আট মাইনাস পাঁচ দুশো বিশ পয়েন্ট আট নয় ছয়। তাহলে আমরা সেন্টিমিটার কিউব দিয়ে দিই এখানে আয়তন যেহেতু, তাহলে আমরা পাঁচশো বিশ পয়েন্ট ছয় আট আট মাইনাস আনসার করে দিই, তাহলে আসবে দুইশো নিরানব্বই পয়েন্ট সাত নয়, দুইশো নিরানব্বই পয়েন্ট সাত নয় সেন্টিমিটার কিউব। তাহলে আমরা কিন্তু লোহার অংশে আয়তন পেয়ে গেছি। এখন আমাদের প্রশ্নে যাব, চলো আমরা প্রশ্ন একটু লক্ষ্য করি। তাহলে বলছে এক ঘন সেন্টিমিটার লোহার ভর হচ্ছে সেভেন পয়েন্ট টু গ্রাম। তাহলে আমরা নর্মাল অঙ্ক, নিয়মের অঙ্ক, তাহলে আমরা চলো যদি আমরা একটু দেখি, তাহলে এক ঘন সেন্টিমিটার দেখো, এক সেন্টিমিটার কিউব আয়তনের যদি ভর হয় ভর হয় সেভেন পয়েন্ট টু গ্রাম, তাহলে অতএব দুইশো নিরানব্বই point seven nine centimetre cube আয়তনের ভর হবে কত? সেভেন পয়েন্ট টু ইন্টু দুইশো নিরানব্বই পয়েন্ট সাত নয়, তাহলে ইন্টু হচ্ছে সেভেন পয়েন্ট টু দিলেই হয়ে যাচ্ছে। তাহলে দুই একুশশো আটান্ন, তাহলে একুশশো আটান্ন পয়েন্ট ফোর গ্রাম, এটা কেজি নিয়ে আসো, ভাগ এক হাজার দাও, কারণ কেজি কথা বলছে দুই দশমিক পনেরো কেজি, দুই দশমিক পনেরো কেজি হচ্ছে ভর হবে, পুরোটার আয়তন দুই দশমিক পনেরো কেজি হয়ে যাবে। অ্যান্ড কোশ্চেন লক্ষ্য করো কি বলছে, বাক্সের লোহার ভর দুই কেজি হবে কিনা, তাহলে আমরা বলতে পারবো দুই কেজি, দুই কেজি হবে, দুই কেজির কি বলতো বেশি হবে। তাহলে কোশ্চেনটা আমি আরেকবার রিপিট করি, এখানে বলেছে যে বাইরের দৈর্ঘ্য দেওয়া আছে, বাইরের কি বলতো দৈর্ঘ্য দেওয়া আছে, ভেতরের দৈর্ঘ্য দেওয়া আছে, ঘনাকৃতি বস্তু ঘন, তাহলে দৈর্ঘ্য যা প্রস্থ যা উচ্চতাও কি তা হবে। তাহলে বাইরের দৈর্ঘ্য, বাইরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা ধরলাম, বাইরে আয়তন বের করে ফেলছি আমরা প্রথমে, এরপর আমরা ভেতরের আয়তনটা বের করে ফেলছি, ভেতরে এই যে এতটুকু অংশটা ভিতরে, তাহলে আমাদের লোহার ভরটাকে এটা এটা কোনো কাজ আসবে না, এতটুকু হচ্ছে লোহার ভর, তাহলে বাইরের থেকে অংশটা থেকে ভেতরের অংশটা আমরা বাদ দিয়েছি, তাহলে আমরা এই অংশটা পেয়েছি, কিন্তু লোহার অংশটুকু পেয়েছি। এখন এর আয়তনটা বের করে ফেলছি আমরা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সেম জিনিস, ঘনাকৃতি বস্তু, তাহলে আয়তনটা দিয়ে আমরা তাহলে এক সেন্টিমিটারের ভর দেওয়া ছিল উদ্দীপকে সেভেন পয়েন্ট টু গ্রাম, তাহলে এই আয়তনে ভর হবে এত গ্রাম, তাহলে এটা দেখলাম আমরা দুই দশমিক পনেরো কেজি হবে। আমি আশা করি তোমরা সবাই ক্লিয়ার হয়েছো।